সেই দুপুর থেকে টমেটো কোনো টমেটো ছিল নাই। এই দেখুন টমেটো ফেলাই হয়ে গেছে আমার বুন্ডিরা সিটে, একদম সন্ধ্যা হয়ে যাবে। আমার এনে বাস্তা নাই আর, দেড়টা তো নিয়ে আসলাম। ওই পাশে আছে কেমন? তা আমি ওখান থেকে এক মুঠ ডুবলো কাটতেছি। হাই গাইস, এই দেখুন আমাদের হাঁসগুলাই এইগুলো চটকে দিচ্ছে। যা একটু ভালোভাবে চটকাই। সন্ধ্যা ফোন দিক চাকরি আজকে, সন্ধ্যার পর বাড়ি যাবি, আমার সাথে এসে যাবি। এক মুঠ ঘাস কাটবো, ছাগলটা না খেয়ে রয়েছে সকালে এই দুপুর পর থেকে। তারপর আবার আসতে দেবো ওই পাশে। ভাই কয়টা ই কেটে ঘাস ঘাস কাটার পর আবার টমেটো ফেলতে দেবো। বিসমিল্লাহ বলে দিচ্ছি। দেখুন ঘাস, ছাগলের ঘাস কাটবো। এই যে ঘাস দেখুন, এক মুঠ পাঁচ মুঠ ঘাস কাটলে হয়ে যাবে ওরকম। ভাই আমরা ছোটোখাটো ইউজার ভাই, আগে আমরা ছোটো ভাই, আমাদের একটু সাপোর্ট করেন ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন আমরা তো ঠিক পথে হয়ে যাবো।
আপনাদের সাপোর্ট পেয়ে আমরা আগামীতে যদি কিছু করতে পারি ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন আমরা যাই কই ভাই। ভাই অনেক কষ্ট। ভাই কৃষিকাজ করলে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে আপনার এসে কোনো ই থাকবে না, ধরেন চাল বা ডাল যে কোনো সবজি না থাকলেও আপনাদের ধরেন সমস্যা নেই, একজনের থাকলে আরেকজনের তুলে দেয়, কৃষিকাজে এটা ই আছে ভাই। শেষ প্রায়, আর দু এক মুঠ কাটলে হয়ে যাবে। হ্যাঁ গাইস, সবচেয়ে শান্তি কি কি জানেন? সবচেয়ে শান্তি হচ্ছে কৃষিকাজে ভাই। 2-3 ঘন্টা কাজ করলেও তারপর আবার আমরা তো 2 ঘন্টা করে করে জিরাই, তারপর ভাই কথায় কথায় যদি দুই তিনজন থাকে তখন আবার কথায় কথায় দিনটা পার হয়ে যায়।
এই দেখুন ধান ধান চাটকানোর সময় একজন আছে 3 ঘন্টা কাজ করছে, 500 টাকা করে মেশিনের বিল উঠে চলে গেছে ঠো। এই জায়গাটা এরা। এই দেখুন টমেটো কি ধরা ধরছিল এদের, দেখছেন ভাই। আর টমেটো ছিঁড়তে আজকে আমার বেলা হয়ে গেছে, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে। টমেটো আবার একটু পর নিতে আসবে। এই দেখুন কি সুন্দর একটা জায়গা। ঘেরের বাড়িতে আমাদের ভাই, আমাদের এখানে যদি ই করা হয় সারা বছরই বছর থাকে কম বেশি। দেখুন কি সুন্দর শস্য ফুল ভাই। সব দেখা আমাকে সব সময় হয় না ভাই। একটা লাইক করে দেন ভাই। ভাই ভিডিও দেখুন টমেটো ছিটতেছি ভাই, এধারে সন্ধ্যা হয়ে গেছে আজকে। ধরেন দুপুর থেকে টমেটো ছিটতেছি, মোট মাঠ পাঁচজনেই ছিঁড়ছে, চারজনে। তারপর এখনো ছিঁড়ে পারি নাই ভাই। এসব টাকা আর টাকা, এই দেখুন খালি টাকা, শুধু টাকা আর টাকা। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানান, বাংলায় লিখেন ভাই। আমরা আবার ইংরেজি পারি কম ভাই, আমরা তো পড়ালেখা জানি না। এই ভাই ভাই ছোট ভাই হিসেবে একটা লাইক চাইছিলাম ভাই, আপনারা যদি করে দিতেন ভাই। এই সব জায়গা হাঁটতে ভয় করে, দেখুন কি অবস্থা এই জায়গা। এই জায়গায় যদি হাঁটে আমাদের সাপের ভয় করে ভাই, তারপর আমাদের কিছু করার নাই ভাই, হাঁটতেই হবে। অবশ্যই শীতকাল তো, এই জন্য একটু সমস্যা কম হয়, সাপ কোপ হাঁটে না। এইসব জায়গায় দেখুন কি অবস্থা এই জায়গাটা। আমাদের সাফ করে রাখা উচিত ভাই, পাড়ার কাজের গুতোয় সময় না ভাই।
ভাই আপনাদের ওখানেও কি ইলেকশনের এরকম ভাবে হচ্ছে নাকি কম না বেশি ভাই? আমাদের এখানে তো ভাই দিনের বেলা যদি কেউ ঘুমায় তার মনে হয় ঘুম ভেঙে যাবে, এত পরিমাণ হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান ভাই। ভাই এই দেখুন কি অবস্থা ভাই, আমরা যদি এই জায়গা উচিত আমাকে ভাই বড় বুট পরা, ভাই বড় বুট পরা উচিত আমাদের। এই দেখুন কৃষির মধ্যে দিয়ে আমি পাড়া দিচ্ছি, দেখুন। আর এই পাশে সরিষা ক্ষেতেরই দেখুন গেড়ে পাইতে সরিষা বা যে ফসল যদি মায়ের দিত আমরা সরিষাই দিতাম। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই আমাদের টমেটো ছিটতে দিতে, আর কখন যে উঠবো। ওদের আরো ভর্তি হবে, আর ফাড়িতে ছিঁড়া রয়েছে ওইটা ভর্তি হবে, উঠতে হবে, তারপর বাড়ি যাচ্ছে। বাড়ি ধরেন বাড়ি দাঁড়িয়ে বাড়ি বয়ে নিতে হবে, তারপর গোসলও দেওয়া লাগবে ভাই। এত কষ্ট করে তারপর যদি লাইক একটা না দেন ভাই, ডবল টাচ করে একটা লাইক দিয়ে দেন ভাই, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক দিয়ে দেন ভাই। আপনাদের জন্য কত কষ্ট করে টমেটো ছিটতেছি, আপনারা আসবেন, যত খুশি তত খাবেন। এই দেখুন টমেটোরই। হ্যাঁ আমি এই মাথায় একটা বাস্তা নিয়ে আসো দিন। সাবস্ক্রাইব না করলে একটা সাবস্ক্রাইব করুন ভাই। ভাই একটা ভাই সন্ধ্যা তো হয়ে গেল, তারপর আমরা ছিঁড়ে ফেললাম না, এরপর আরো অনেক জায়গা ছিঁড়তে হবে, মানে প্রায় শেষের পথে আরো এক দুই ফাড়ি রয়েছে প্রায়। তারপর আমরা আবার অন্য জায়গা বলতে হবে। ভাই আপনাদের একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, ছোট ভাই হিসেবে একটা সাবস্ক্রাইবের দাবি করছিলাম ভাই।
ওই ছোট ভাই হিসেবে একটা সাবস্ক্রাইবের দাবি করছিলাম, আর একটা লাইকের ভাই। এই জায়গা নিয়ে আসো, এই কোনার দিক। এই দেখুন আর একজনের গাছ, আমাদের পিছে গাছ, এই গাছে আমাদের পিছে ফল ধরছে। এই দেখুন ঘেরের পাইতে কি সুন্দর শস্য হয়েছে। হ্যাঁ, এটা একটু বড় দিন, তো একবার ওই দাঁতে নামে যাবানি। ধরো, এই দেখুন কি সুন্দর সরিষা। কোন লিটার এর ভিতর দিয়ে ওঠে। ধরো তুমি একটু, আমার রাতে মোবাইল না লাইট না করলে তো সমস্যা হয়েছে।
ধর আমি ওই পাশটা ওই ভিতরে সাইডে থাকবেন।
হ্যাঁ, তুমি এর ফাটি ফাটতে সিঁড়ি হলো, আমি ছিটতেছি, আমি ওই সাইডে নামতেছি। হাই গাইস, এখন আর ভাই এত দাঁড়ায় দেখার সময় নাই আমাদের। একটা লাইক করেন ভাই। ভাই একদম সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা না প্রায় সারা রাত দিয়ে দেবে ভাই আমাদের কাজ করতে করতে। তারপর আপনাদের দেখাচ্ছি, এইটুকু দেখাতে পারতেছি, এইটুকু। এখানে ভাই পিকনিক করার আইটেম নিয়েছি এইটুকু। আপনারা কীরকম লাইক চান সেটা কমেন্টে জানান ভাই।
আমি চেষ্টা করবো করার জন্য। চেষ্টা করবো। না ভাই, আমাদের ইনশাআল্লাহ আজকে সব কিছু মোবাইলে হয়ে গেছে। ইনশাআল্লাহ যতক্ষণ মোবাইলে চার্জ থাকবে ততক্ষণ দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, দিবা গাছ আছে, গাছ তো বড় গাছ। মাগরিব আজান দিয়ে দিল।
আমাদের সেটের সামনে ক্যামেরা ভালো না। এখন সন্ধ্যার আজান দিয়েছে, তারপর আমাদের কাজ শেষ হল না। আমি সেই লাইভ প্রথম একবার করছিলাম, তাও 1 ঘন্টা পর। আবার এই যে শেষের দিক, মানে দেখুন কখন বেশ লাইভে, অন্য লাইভে ঢোকেন, দেখেন। আল্লাহ জানে কতক্ষণ আগে আমাদের শেষ হতে হতে। এখন লাইভ করতে মনে হয় বেশি সম্ভব মনে হয় লাইভে ক্যামেরা দেখায় ই করতে হবে। আমার এরা এরা যাও দিন।
দে তল্লি দে।
এই বাড়িতে ছিল না এখনো?
না।
হাঁসগুলো কি চলে গেছে?
লাথি পারে। তাস সব কিছু এবার কি বসাই দিবে।
হুম, হাঁসের ডিমের অবস্থা কি, ফুটবে নাকি?
হবে কি দা।
আর্দ্রতা তো তোমরা পানি শুনি ঠিক মতো দাও নাই।
আমি পানি না দেয়া টমেটো চাপ আমার আল্লাহর পরে ফেলছে।
কি
ওইখানে টমেটো চাপ ফেলছে আমার আল্লাহর পরে।
তোমার মায়েরা তো একটু ভালো দিতে পারতো।
নেই না ঠিক মতন কি।
উল্টো নিতে সমস্যা নাই, এ তো ই তো বাতাস তো সব জায়গায় কম বেশি ইতে সমস্যা মনে হলো যদি ই হয় আর্দ্রতার জন্য সমস্যা দেয়, এমনি কোনো সমস্যা দেখাবে না রে।
হ্যাঁ,
ডিম উল্টোইছি যা তো বুট না আলিয়ে তো ডিম হলো পানির দায়িত্ব নিয়ে ওদিকে যে ছড়াই দিতে আর ওদিকে যে ছড়াই সেটা পানির ধরে দিতে হয়। তাকে যদি হোম কোনো তাকে দিতে নিয়ম হলো এরকম ছিল, কেউ না কিন্তু
তারপর আল্লাহ দিত বাচ্চা সব কটার আছে।
আছে তো। আল্লাহ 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 করে উঠে বেরোলো আসে।
হ্যাঁ, বাচ্চা নড়তেছে তো, নড়লে আল্লাহ দিল।
আমাকে তাহা দেখলাম কালুর ওখান থেকে মুরগির ডিম মুরগির সব আনতাম।
কি মুরগি
এমনি দেশি মুরগি।
কয়শো ফুট হয়েছে?
ও ফুটোই প্রায় 200-র মতন ওর ই রয়েছে। আর তোমার হচ্ছে ওই যে ডিম বসান রয়েছে বলে ছোট দুধেও রয়েছে আর বড় ইসের ওই রয়েছে।
কি?
ছোট।
হাই গাইজ, বার হয়ে গেলাম, টাটা, আসসালামু আলাইকুম।